নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। দেখো এখন কি করি, সকালবেলা উঠেই না বাসি কাপড়ে আগে ঘরটাকে ঝাড় দিই, দিয়ে বাইরেটাকেও ঝাড় দিয়ে দিই। তার ততক্ষণে জামা কাপড় ছেড়ে আস্তে আস্তে ওর বাবা চাটা করা হয়ে যায়। চাটা তো ওর বাবাই করে সকালে। এরপর চাটা খেতে খেতে মাছালা যাচ্ছিলেন, মানে এই মাছালা আবার খুব সকালে যান, একদম 7টা থেকে 7:30টার মধ্যে। এবার আমি দৌড়ে আস্তে আস্তে অনেক দূর চলে গেছিলেন উনি। এবার কয়েকদিন আগে যে বৌদির ছেলের জন্মদিনে গেছিলাম, ওই বৌদির বাড়ির সামনে দাঁড়িয়ে উনি মাছটা দিচ্ছিলেন। তারপর আসলেন, আমি ইশারায় হাত দিয়ে ডাকলে এসে দেখলাম পাঁচমিশালি একটা চুনো মাছ আছে, একটা বড় সাইজের রুই আছে 1 কিলোর উপরে জ্যান্ত। আর মানে রুইগুলোর ওরকমই সাইজ, সব হাঁড়িতে ছিল। আর এই ভোলাটা ছিল। আমার কোনোটাই দেখে ভক্তি হলো না, চুনো মাছটাও ভালো লাগেনি, ভোলা মাছটাও দেখে ভালো লাগেনি, নিলাম না। এরপর দুধটা জাল দিয়ে ওর বাবাকে চিড়ে আর কলা মেখে দিচ্ছি। আমার ছেলে একটা কাণ্ড ঘটিয়েছে, সেটা পরে বলছি, যার জন্য মাথার মধ্যে না একটা চিন্তাও ঘুরছে। আর সেই যে শিবরাত্রির সাবু ভিজিয়েছিলাম, খানিকটা সাবু ছিল ভেজানো, সেটাকে ফ্রিজ থেকে বের করে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আমি সাবুটাকে খাবো। আমার ছেলে কাণ্ড ঘটিয়েছে কি জানো, শনিবার দিনকে ছেলেকে কুকুরে কামড়েছে, আমাদের বলেনি, পরীক্ষা চলছে বলে। ও বলল বুধবার দিন পরীক্ষা শেষ হয়েছে, বুধবার দিনকে রাত্রে আমাদের বলেছে। আমার মনে হচ্ছিল কি তখন আচ্ছা মতন দিই, মানে এত রাগ হচ্ছে, চিন্তা তো হচ্ছে আর রাগ হচ্ছিল। তারপর ওর বাবা ওকে সকালে নিয়ে আগে অফিস যাওয়ার আগে আমাদের সেন্ট্রাল পার্কে যে একটা ডিসপেন্সারি আছে সেখানে নিয়ে গেল, আগে দেখাক জিনিসটা, তারপর ওনারা কি বলেন। এরপর নোংরাওয়ালা আসলে আমি নোংরা ফেলে দিলাম। মাছআলা আসলো, মাছ নিতেও ইচ্ছা করছিল না, কারণ ওই যে মাথার মধ্যে ঘুরছে, এতগুলো দিন হয়ে গেছে, আবার ছেলেটা মাছ ছাড়া খেতে চায় না, যে কারণে চিংড়ি মাছ নিলাম। 300 গ্রাম 100 টাকা নিলেন। আর একটা আর মাছ 500 গ্রাম ওজন হয়েছিল, এটা 400 টাকা করেই নিল, 500 গ্রাম ওজন হয়েছিল। তারপর ছেলেকে ওর বাবা ছেড়ে গেছিল, যেহেতু ও শুধু দুটো বিস্কুট আর জল খেয়ে গেছিল, ভ্যাকসিন তো দিতেই হবে, টক্সাইড দিতে হবে, তা বলেছে 10টার পরে যেতে। তা ওর বাবাকে মানে আমি জিজ্ঞাসা করতে বলেছিলাম যে কোনো ভয় নেই তো, তো ওখান থেকে বলেছে না কোনো ভয় নেই, যেহেতু কুকুরটা ঠিক আছে, আর মানে একটুখানি আঁচড় দেওয়ার মতন, রক্ত টক্ত বেরোয়নি, আর রক্ত বেরোলে ভয় থাকতো। এরপর মাছটা কাটা হয়ে গেলে আমি টাকাটা দিয়ে মাছটা নিয়ে আসলাম। চিংড়ি মাছটা ছাড়িয়ে দিয়েছে আর মাছটা, তারপরে মাছটা ওইভাবেই আছে, পরে ধোবো, আগে ঘরটাকে মুছে নিচ্ছি। খেয়ে নিয়েছি, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আমি তো ঝটপট গিলে নিয়েছি আর কি, বেশি টাইম লাগে না। তারপর ঘরটাকে মুছে নিচ্ছি।
মুছে নিয়ে যেহেতু 10টার সময় যেতে বলেছে, তারপর বাড়ি এসে বাকি কাজগুলোকে করব। তা যেহেতু কলে জল আছে, এখানে 10টা অবধি থাকে, আমি ভাবলাম কি এই জায়গাটাকে একটু ধুয়ে ঘরটা তাহলে মুছে নিই। 10টা তখন এখনো কিছুক্ষণ বাকি আছে, এবার জল দিয়ে ধুচ্ছিলাম বাইরেটা, মপটাও নিয়ে চলে এসেছি এইখানে। তখনই ফল আলা আসলো, ফল নিলাম, মুসম্বি নিলাম। যেহেতু এখন ছেলে মাসখানেক তো বাড়ি থাকবে, এপ্রিল মাসের থার্ড উইকের দিকে ওদের স্কুল খুলবে আবার, তার আগে তো ভর্তি হতেই হবে, ভর্তি টর্তি হয়ে যাবে আর কি। এবার মুসম্বি লেবু নিলাম, আঙুর নিলাম আর নারকেলি কুল নিলাম। আর এই কুলটাও না আমার নিতে ইচ্ছা করছিল, আচার দুবার বানালাম, আচার তো আর নেই ঘরে। এবার এইটা 1 কিলো কুলের আচার বানাবো, ঘরে রেখে দেবো। কিন্তু ওই যে আজকে বললাম না মাথার মধ্যে একটু টেনশন চলছে বলছে বলে আর পাকা কুলটা নিলাম না। আমি ফলালা দাদাকে বললাম যে দাদা আপনি একদিন দুদিন পরে এসে আমাকে 1 কিলো কুল দেবেন। বললো ঠিক আছে। এরপর ফল নেওয়ার পরে আমি মপটা তো নিয়ে এসেছি এই ঘরে, জলটাকে চেঞ্জ করে এই ঘরটাও মুছে নিচ্ছি। এটাই সুবিধা হবে জানো তো, এরপরে এরকমই করব। মানে আগে ঝটপট ওর বাবা বেরিয়ে গেলে, ছেলে বেরিয়ে গেলে, যেহেতু ওই কলটায় 10টায় ও 10টা অবধি জল থাকে, আগে আমাদের এই ঘর ওই ঘরটা মুছে তারপরে এই ঘরে জলটাকে ফেলে মপটা নিয়ে এসে ঝটপট হয়ে যাবে। দেখো কাজের লোকের ভরসায় থাকলে কিন্তু আমার আরো ঝামেলা বাড়বে। অনেকে ভাবতে পারে কি কিপটে গো, দেখো একা একাই করছে সব। কিপটে না জানো তো, সত্যিই বলছি, আমার এই টাকা কিন্তু থাকে না। আমার কত দান ধানে বেরিয়ে যায় জানো, বাড়ির উপরে আমি যেহেতু নিচে থাকি কত লোক আসে, এবং সেটা বলার কথা না, আমি মনে করি মানুষকে দেওয়া প্রয়োজন, কিছু মানুষকে দিতে হয়। এবার দেখো কুকুরটাকে দেখো, এই কুকুরটা কামড়েছে আমার ছেলে, এখানেই না দিনের মধ্যে এসে ঘুরঘুর ঘুরঘুর করবে। ওই যে বাচ্চা কুকুরগুলো হয়েছে টুং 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 করে ঘুরে বেড়ায়, ওর সেটা খুব ভালো লাগার। এমনিও ছোটবেলা থেকেই ও কুকুর বেড়াল ছাগল মানে ওদের পিছন পিছন ও ঘুরতে ভালোবাসে। এরপর ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম 10টা নাগাদ, 10টার একটু আগে। তারপর গিয়ে একটুখানি বসলাম, বসে প্রথমে টক্সাইডটা দিল, দুই হাতে দুটো দিল, আর ওই পাশে দিল বোধহয়, এটা খুব সম্ভবত নামটা ভুলে যাচ্ছি, র্যাভিভ্যাক্স বোধহয়, এটাকে আরো দুটো ডোজ দিতে হবে। আজকে 14 তারিখে একটা দেওয়া হলো, 17 তারিখে একটা, 21 তারিখে একটা দিয়ে টক্সাইডটা একটু ব্যথা করে, হাতটা অনেকক্ষণ ব্যথা থাকে। তারপর সঙ্গে সঙ্গে একটা টোটো নিয়ে নিলাম, টোটো নিয়ে টোটোওয়ালা ছেলেটাকে বললাম যে ভাই আমি একটু ইঁচড় নেব, আমাকে একটু ইঁচড়ের ওখানে নিয়ে যেত। আমাদের বাড়ির কাছাকাছি একজন ভ্যানে করে বিক্রি করছিলেন, তার একটা ইঁচড় নিয়ে উনি কেটে দিলেন আর কি। আর ইঁচড় কাটা বড্ড ঝামেলা জানো তো।
মানে সত্যি কথা আঠা ফাটা একাকার হয়ে যায়। আর সব থেকে ভয় লাগে হাত কেটে যাওয়ার ভয় লাগে, মানে সর্ষের তেল মাখিয়ে করতে হয় তো আমার, ওটা ভীষণ ভয় লাগে। ওই জন্য আমি ইঁচড় আগের দিনই কেটেছিলাম, না হলে আমি ইঁচড় আমি নিজে কাটিই না, বাজার থেকেই ওর বাবাকে দিয়ে কেটে আনায়। তারপর ইঁচড়টাকে নিয়ে বাড়ি চলে এসে বাসনপত্র তো ওইভাবেই ছিল, যে কটা ছিল ধুয়ে নিলাম। ধুয়ে তারপর মাছটাকে ধোবো। আমার ছেলে না ছোট থেকে, মানে ওর কিন্তু সহ্য শক্তি খুব বেশি, মানে ছোট থেকেই অনেকে আছে না বাচ্চারা খুব ভ্যা ভ্যা প্যা প্যা করে, সত্যি বলছে আমার ছেলে কোনোদিন করেনি, না হলে না আমি একা মানুষ করতে পারতাম না। এই যে কোয়ার্টারে ওকে মানুষ করেছি, পায়ে দড়ি বেঁধেছি, যেহেতু হামাগুড়ি দিয়ে বাথরুমে চলে যেত, তা পায়ে দড়ি মানে তখন পায়ে দড়ি বাঁধতাম। আর আমি কোনোদিন বাথরুমের দরজা টরজা দিতাম না, মানে খুলেই ওর সঙ্গে কথা বলতাম, হয়তো কাপড় টাপড় কাচ্ছি ধুচ্ছি, ওই পায়ে দড়ি বেঁধে করতাম। কিন্তু কোনোদিনই যে মানে ছোটবেলায় ও খুব শান্ত ছিল, যেখানে বসিয়ে রাখতাম একদম ঘটের মতন বসে থাকতো, জ্বালাতন আমার ছেলে একটুও করেনি, বরঞ্চ একটু বড় হয়ে আমাকে জ্বালিয়েছে। তাই বলছি যে ওর সহ্য শক্তি এতটা বেশি না, মানে একদম ছোটবেলাতেও যখন হাঁটার আগে তো ওয়াকার থাকে না, সেই ওয়াকারে না ওর একটু পায়ে বেঁধে কতটা চিরে রক্ত বেরিয়ে গেছিল। আমি ঘরে কাজ করছি আর ও ওয়াকারে ঘুরছে, পরে দেখি সারা ঘরে রক্ত, আর আমি তো চিৎকার করে উঠেছি। তখন ওর বাবা ছিল ডিউটিতে, তখন আমরা, ওর বাবা এয়ারফোর্সে ছিল, আমরা শিলিগুড়ি কোয়ার্টারে থাকতাম। মানে আমি তো দেখে চিৎকার করে উঠে ওয়াকার থেকে তুলে সে রক্ত বন্ধ কি করব সেই এতে ওর মানে ভেবে পাচ্ছি না। আর ওর বাবা তখন অফিসে ফোন নিয়ে যেত না, অফিসে ফোন কিন্তু অ্যালাউ না ডিফেন্সের মধ্যে। এখন তো দেখি মানে এগুলোর কোনো ব্যাপার না, কিন্তু ডিফেন্সে কিন্তু অনেক কি বলবো রেস্ট্রিকশন থাকে, মানে না অনেকে। তারপরে আমি এটুকু জানতাম যে চিনি টিনি দিয়ে রক্ত বন্ধ করা যায়। অনেক বছর আগের কথা মনে নেই কিভাবে বন্ধ, কিন্তু ওইটাই বলছি অতটা চিড়ে গেছিল আমার ছেলে কাঁদেনি, একদম ছোট। তারপরেও মানে কোনোদিন ও না ওই যে ব্যথা পেয়ে কাঁদা বা জ্বর জারি হলে কাঁদানো কোনোদিন করেনি। তা যাই হোক, ওইটাই বলছি যে দেখো শনিবারে কামড়েছে, শনি রবি সোম মঙ্গল ও বুধবার পরীক্ষা শেষ হওয়ার পরে বলেছে, এবং বললো তোমার ভয়ে বলিনি, তুমি বকবা। তা আমি যে এটা কি তোর বকার মতন কাজ না? আবার নিজে স্বীকার করছে হ্যাঁ বকার মতন কাজ। আর একটা জিনিস আমি বারবার বারণ করি যে কুকুর বেড়ালের সামনে যাবি না। আমি না সত্যি কুকুর বেড়াল এই কারণে পছন্দ করি না, একটা ভয়ও, আমি খেতে দিই সব ঠিক আছে, কিন্তু আমি কাছে যেতে পছন্দ করি না। আমার হাজবেন্ডকেও দুবার বিনা কারণে কুকুর কামড়েছে, আমার ভীষণ আতঙ্ক ভয়।
এরপর দেখো কথা বলতে বলতে রান্নাও হয়ে গেছে। আগের দিনে কাঁচকলা খোসা বাটা ছিল, আর মাছের ঝোল করলাম আলু বড়ি দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে ইঁচড়টাকে করলাম। ছেলে এখনো খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে এই ঘরে চলে আসলাম। আমি তো 2 কিলো কুলের আচারটা পুরো ধরে নিয়ে গেছিলাম, ওরা আমাকে একটু খেতে দিয়েছিল, সেটাই এনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইটুকু আছে, দুদিন খেয়েছি, আগের দিন অল্প খেয়েছিলাম, আজকে যেটুকু আছে খেয়ে নেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।